দুইটা না তিনটে যাওয়া কাটতে রাখতে দেন, তারপর পাল্টাই দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত মোটাটা দেওয়া যাবে না, বুঝলেন? এত ঝামেলা বাজবে, এত মোটাটা দেওয়া যাবে না।
মোড়া তো এক সাইডে দেবে, সেও তো এক সাইডে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এক মাথা দিয়ে দেবে, হ্যাঁ, আবার পারা যাবে। আছে তো বাস, তাও
ওই তো এখন যে কাটুক, এটা সব কাটতে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সুন্দর হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে MTC media live সম্প্রচার। পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বড় সাহেবজাদা ও বর্তমান পীর সাহেব হুজুরের বড় ভাইজান সৈয়দ মোহাম্মদ মুমতাজুল করিম মুস্তাক আহমেদ সাহেব গতকাল রাত ঢাকায় ইন্তেকাল করছেন। তার নামাজের জানাজা নামাজ আজ বাদ জোহর, অর্থাৎ চরমোনাই আল কারিম জামে মসজিদে 1:30 আজান হয়, 2টায় জোহরের নামাজ হয়। 2টার পরে এই চরমোনাই মাদ্রাসার ময়দানে প্রিয় হযরতের জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। দুইটাই নামাজ অর্থাৎ বাদ জোহর। চরমোনাইতে আছেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও শায়েখে চরমোনাই, সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান সহ সকলেই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি, মারা গেছে ওই বাদ জোহর জানাজা নামাজ। জি জি, না, ঢাকা বসে মারা গেছে, রাত্রি নিয়ে আসছে, এখন ওই কবর খোঁজার কাজ চলছে, জোহর উপর জানাজা নামাজ। জি জি চাচা, জি জি। আসসালামু আলাইকুম। চরমোনাই শাহেখদের পারিবারিক কবরস্থানে কবর খোঁজার কার্যক্রম আলহামদুলিল্লাহ চলছে। কয়েকদিন আগে তার স্বাস্থ্য ভাই সৈয়দ মাহবুব ভাই মারা গেছেন। মাহবুব ভাইয়ের কবর এই যে দেখতে পাচ্ছেন, তার পাশেই রয়েছে আমাদের প্রিয় হযরতের কবর খোঁজার কাজ চলছে। চরমোনাই পীর সাহেব হুজুরের নিজস্ব পারিবারিক কবরস্থানে চলছে কবর খোঁজার কাজ। আজ বাদ জোহর জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। চরমোনাই শায়েখগণ সবাই বাড়িতে আছেন।
লাশবাহী গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সবাই দোয়া করব প্রিয় হযরতের জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেবে, সেজন্য বেশি বেশি দোয়া করব। সমস্ত গুনাহ খাতা মাফ করে যেন আল্লাহ তাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন। প্রিয় হযরতের লাশবাহী গাড়িটা চরমোনাই জমিনে আছেন। আমরা বেশি বেশি হযরতের জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন, সেজন্য বেশি বেশি আমরা দোয়া করব। অনেকে দেখতে চেয়েছেন চরমোনাই শায়েখদের কবর। এই হচ্ছে চরমোনাই শায়েখদের কবরস্থান পারিবারিক। চরমোনাই শায়েখরা এখানে ঘুমিয়ে রয়েছেন, তার পাশে আজকে হযরত ঘুমাবেন। আমরা হযরতের জন্য বেশি বেশি দোয়া করব, আল্লাহ তার সমস্ত গুনাহ খাতা মাফ করে ফেরদাউস নসিব দান করেন, সেই জন্য বেশি বেশি দোয়া করব। কবর খোঁজার কাজ চলছে। বাদ জোহর জানাজা নামাজ অনুষ্ঠিত হবে চরমোনাই মাদ্রাসার ময়দানে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে দূর দূরান্ত থেকে বিভিন্ন।
চরমোনাই মাদ্রাসা পরীক্ষা শেষে ছুটি কারণে বন্ধ আছে।
ভিডিও ভরপুর।
পারিবারিক কবরস্থানে কবর খোঁজার কাজ চলছে।
আপনারা সবাই আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। বাদ জোহর জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ চরমোনাইতে। আপনাদের সকলের জন্য দাওয়াত রইল, আসবেন যাদের সুযোগ হবে। যারা দূরে আছেন, যারা আসতে পারবেন না, তারা বেশি বেশি দোয়া করবেন।